উঠছো সোনা? আচ্ছা ই বাবালি। শুভ সকাল বন্ধুরা, nandinavlogs বলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো সকাল সকাল দেখো আমার সব কাজকর্ম শেষ, প্লাস স্নান শেষ, মানে সকালের সব কাজই শেষ, শুধু এখন রান্না বান্না বাকি আছে। আর এই যে আমার গুলে গুলে সোনা উঠে পড়েছে, রেওয়ান সোনা উঠেই দেখছো কি সুন্দর মিষ্টি মিষ্টি হাসি দিচ্ছে। তো যাই হোক, আজকে একটু সকাল সকালে ব্লগটা শুরু করলাম। এখনও দশ মিনিট কম আটটা বাজে। তো সারাদিনে যা যা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর গলাটা এখনও ঠিক হয়নি, অনেক দিন হয়ে গেল, অনেক দিন ধরে তোমাদের সাথে ভিডিও আপলোড করাও হয় না। তো ভেবেছিলাম হয়তো এতদিনে পুরোপুরি ঠিক হয়ে যাবে, তো এখন ওই সকালবেলা স্নান টান করলে ঠান্ডা লাগলে একটু গলাটা ডিস্টার্ব করে। তো যাই হোক চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম। সোনা কালকে রাত্রিবেলা খুব একটা ভালো খাওয়া হয়নি, তো সকাল সকাল ভাবছি ওকে মানে একটার মধ্যে আর কি কিছু মানে কিছু বলতে আর কি জল বিস্কিট খাওয়াতে হবে, দুধ তো খাই না, খেতেই চায় না একদমই। তো উঠে পড়েছে, সোনার ঘুম ভেঙেছে। চলো বাবা এখন আমরা কি খাবো বলো তো? দুধ বিস্কিট খাবো, দুধ বিস্কিট ঠাম্মু দোদন খাবো। সবাইকে বলো গুড মর্নিং বন্ধুরা। তা আসো। ও তার আগে তো এইটা ইয়ে করে ইয়ে করলে ভালো হতো তাই না গো? আর আজকে মানে কালকে ওয়েদারটা কিন্তু সত্যি খুব সুন্দর ছিল, একটা ঠান্ডা ঠান্ডা মানে মেঘলা মেঘলা আকাশ ছিল, হালকা রৌদ্র ছিল, হাওয়া টাওয়া ছিল। কিন্তু আজকে সকালে উঠেই যা রৌদ্র উঠেছে দেখো আমাদের ঘরের একদম ফাঁকা দিয়ে রৌদ্র ঢুকে গেছে। তো যে কারণে ভাবছি যে মশারিটা একবার তুলেই জানলাগুলো খুলে দে, ঘরে থাকা যাচ্ছে না, একদম গরম উঠে গেছে ঘরে। তো বাবা তুমি একটু এখানে বসো শোনা, আমি এইদিকে বিছানাটা গুছিয়ে তারপরে তোমাকে দিব শোনা, তারপরে তোমাকে মাম দেব।
বাবা ওরে সোনা পাখি বাবা, ঘরের অবস্থা একদম গরমে ভাজা ভাজা হয়ে গেছে। দেখতে দেখতে আমার সোনা বাবাটা অনেকটাই বড় হয়ে গেল। আগে মানে ওকে সবসময় কোলে নিয়ে থাকতে হতো, কোনো কাজই কিন্তু করা যেত না, কিন্তু এখন দেখো সোনা বাবাকে বসিয়ে রেখে অনেক কাজই করতে পারি।
এই যে বাবা, এই যে এই যে এই যে খেলবা না শোনা, এসো আসো আসো, এদিকে একটু খেলো।
এখন শুধু ওকে একটু চোখে চোখে দেখে রাখারই কাজ, মানে ওকে এখানে বসিয়ে রেখেছে, ও দেখো এদিক সেদিক দেখছে খেলছে, আমি কিন্তু আমার কাজগুলো খুব সহজেই করে নিতে পারছি, খুব একটা আর কি অসুবিধা হচ্ছে না, তাই না? আগে যেরকম ওকে ধরার জন্য সবসময় একটা লোক লাগতো, এখন কিন্তু সবসময় একটা লোক লাগে না। মানে এখন বেশিরভাগ সময়টা সোনা বাবা আমার কাছেই থাকে। আগে যেমন ওর ঠাম্মির কাছে থাকতো, মানে আমার শাশুড়ি মার কাছে, তো এখন তো ওনারও মানসিকতা ঠিক নেই, খুব একটা বেশি নেয় না, ওনার খুশি মতন যখন একটু ইচ্ছে করলো নিল, বাস, মানে বেশিরভাগটাই আমার কাছে থাকে। তো যাই হোক, সকাল সকাল এদিকে ঘরটার গোছানো হয়ে গেল, সকালের কাজও শেষ, স্নানও শেষ, এখন চলো রান্নাবান্না। তো রান্নাঘরে এসেই দেখো দু বালতি জল নিয়ে আসলাম। এই দুই বালতি জল দিয়ে রান্না মোটামুটি অনেকটা চাপানো যাবে, কারণ কারেন্ট যদি চলে যায় তাহলে একটু জলের সমস্যা হবে।
রান্নার জন্য জল রেডি, তাই না?
কলে তো জল রয়েছে এখন, কিন্তু কলের জলগুলো কি বলো তো, কলটা তো সবসময় ইউজ করা হয় না, তো একটু গন্ধ করে, যে কারণে মোটরের জলটাই বেশি করে নিয়ে আসলাম। তো এবার চলো ভাতটা বসিয়ে দিয়ে সোনা বাবাকে এদিকে খাওয়াতে হবে, ওর বাবা এদিকে দুধুন গরম করছে। আর সব কিছু ভুলে অনেক দিন পর হাসি মুখ নিয়ে আজকের দিনটা শুরু করলাম, সাথে আমার ডেইলি লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করছি, ভীষণ ভালো লাগছে আজকে জানো তো। এদিকে সোনা বাবা দুধুনও গরম হয়ে গেছে, হাম্বু দুধুন দিন দিন বড় হচ্ছে, আর এদিকে দুধুনের পরিমাণ কমে যাচ্ছে।
কমে যাচ্ছে।
এই দেখো কতটুকু, এইটুকু দুধুনে ওকে খাওয়ানো মুশকিল, একদমই খেতে চায় না। আর সাথে নিয়েছে এই যে দুটো বিস্কিট, মেরি বিস্কিট। কি নিব? চলো চলো চলো, আমার বুঝি ভাত হয়ে গেল, এখন যুদ্ধ হবে যুদ্ধ। চলো বাবা, দদো খাবো, দদো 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 খাবো না, আমি খাবো না, খাবো না আমি। খাওয়ার সময় এরকম করে পাখি বাবা, এটা আমার পাখি বাবা। ও কি কেমন করে দেখছো? শোন না পাখি, চলো দাদা খাওয়াই, বিস্কুট খাই, বসো।
দুটো মেরি বিস্কিট, এই যেটুকু দুধ আর এই জল, এইটুকুই ওর বেশি, খেতেই চায় না, মুশকিল ব্যাপার।
ও ও রাগ করে কেন শোনা? এই বিক্কু বিক্কু, এই যে এই যে একা একা খাবে।
পাপা খাচ্ছ?
এইদিকে বাবা, এইদিকে শোনা, এইদিকে এইদিকে না, এইদিকে না, ধরো ধরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন খাও, এখন খাও। ওরে বাবা, অল্প করে খাও, কতটা মুখে দিচ্ছে দেখো। ওরে বাবা, দেখছো কতটা নিচ্ছে একবারে,
হুম,
হাম হাম করে খাচ্ছে রে সোনাটা আমার। খাও।
দুই দিন থেকে এমন হয়েছে ভাবি যে তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করব, তাড়াতাড়ি আর হচ্ছে না, শুধু লেট হয়ে যাচ্ছে। তো আজকে সকালবেলা সেই আটটাতেই রান্না বসিয়েছি, এখনও পর্যন্ত রান্নাই করছি, সেরকম কিছু রান্না করিনি। তারপরে অনেকটা লেট হয়ে গেলে এই কারণেই, কারণ থেমে থেমে রান্না করছি, একটা করে রান্না করছি, একটা করে এদিকে কাজ করছি, যে কারণে অনেকটা লেট হয়ে গেল। তো ওই ভাত বসিয়ে দিয়ে ওইদিকে মানে রোহান সোনাকে গিয়ে দুধুন খাওয়ালাম, তো খেতেই চায় না, একা তো খাওয়ানোই যায় না। তো দুধুন খাইয়ে এসে ভাত নামিয়ে রেখে তারপরে হচ্ছে কি যেন বলে মাকে পাঠিয়েছিলাম কচু শাক আনতে। তো কচু শাক নিয়ে আসলো, মা কেটে টেটে দিল, আমি এদিকে জিনিসগুলো রেডি করে নিলাম, নিয়ে কচু শাকটা রান্না করলাম। করার পর মানে তার ফাঁকে মাঝখানে আবার আজকে মানে সোনা বাবা কি যেন বলে ওর বাবার কোলে ছিল, আমাদের ওইদিকে ঢুল বানানো হয়েছে, তোমাদেরকে পরে জায়গাটা আমি দেখাবো। তো ওই এক পাশের বাড়ির ভাসতে এসে আর কি কোলে নিয়ে ঢুলে বসতে গিয়ে আর কি দুজনেই একদম পাল্টি খেয়ে পড়ে গেছে। একদম সোনা বাবা ভয় পেয়ে যা কান্নাকাটি শুরু করে দিয়েছে। পরে রান্না বান্না সব অমনি রেখে আগে ওকে একটু দুধুন দিয়ে চুপ করিয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়ে তারপরে এই যে আবার এসে বাকি রান্না বান্না করছি, যে কারণে এতটা লেট। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না বান্না করলাম, শেয়ারই করতে পারলাম না। আজকে ভীষণ গরম পড়েছে, আর একদমই মানে মশলাদার রান্না একদমই করিনি আজকে। তো যেরকম গরম পড়েছে একটুখানি করেছে মুসুর ডাল, আর হচ্ছে এই যে কচু শাকের কথা তো বলেই দিলাম, কচু শাকের ঘন্ট করেছি। আর এই দিকে আমার বটবটি ভাজা এখনো হচ্ছে, হয়ে গেছে। তো চলো এবার এটাকে নামিয়ে নেই। আর এইদিকে আজকে সকাল সকাল সোনা বাবার সেন্টারও আনা হয়ে গেছে। পাশের বাড়ি একটা ভাসতে গিয়েছিল, সাথে আমাদের মামামও গিয়েছিল, তো দুজনে মিলে গিয়ে সেন্টার নিয়ে আসলো। তো এটা একটু পরে আর কি ওকে খাইয়ে দিব, কারণ সকালবেলা খাওয়াটা তো খুব একটা ভালো হয়নি। ওই ফেলে ঠেলে দিয়ে একটুখানি হয়তো দুধ খেয়েছে আর একটা দেড়টা বিস্কিট খেয়েছে। তো চলো দেখি, ও তো ঘুমিয়ে পড়েছে, উঠে পড়লো নাকি আবার। আর সকালবেলা হালকা করে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, যে কারণে আজকে রান্নাটা লেট হলেও খুব একটা আর কি চাপ নেই। রান্নাঘরে রেখে গেলাম। তোমাদের দাদাভাই গেছে হচ্ছে জল দিতে দিদিদের ওইদিকে ধান খেতে আমাদের, তো জল দিয়ে আসুক, তারপরে সবাই একসাথে খাবো। ভেবেছিলাম যে একটু পরে খাবো, তোমাদের দাদাভাই এসে বলছে আবার অনেকে এখনই খাবে, তো তাই আর লেট করলাম না, ভাবলাম খাওয়া দাওয়াটা সেরেই নিই।
সত্যি এই জায়গাটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর হয়েছে বলো, কি সুন্দর ঠান্ডা, বাড়িতে গরমের জন্য থাকার জন্য মানে এত গরম, যার জন্য এখন খাবার দাবার সব গাছতলায় নিয়ে আসতে বাধ্য হলাম।
হ্যাঁ, এই যে খাবার চলে এসেছে, মানে এমন একটা জায়গা সুন্দর।
তো আমার থালাটাও নিয়ে আসি বলো।
হ্যাঁ, অনেকটা দুপুর হয়ে গেছে এখন, মোটামুটি এগারোটা পার হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে, মানে সাড়ে এগারোটা বাজতে চললো। তো সকালবেলা রান্না বান্না করে, মানে সকালবেলা একটু খেয়েছিলাম আর কি, দুধ আর কাঁচা চিড়া খেয়েছিলাম, যে জন্য আর কি আজকে দেরি করে খেলেও মানে অতটা আর কি চাপ মনে হচ্ছে না। তো বেলা হয়েছে অনেকটা। তো আমি আবার ওদিকে গিয়ে মেশিন মানে চালিয়ে দিয়ে আসলাম ধান খেতে জল দেওয়ার জন্য। এদিকে ধানের জল ছাড়িয়ে মানে ছেড়ে দিয়েছি। আর এই যে তোমাদের দিদিভাই ওর ভাতও নিয়ে আসলো এখানে।
ভালো লাগছে না?
হুম, কিন্তু একটা জিনিস খারাপ লাগছে কি বলতো, এত গরম, একটু ডাল রান্না করছে, একটু তো লেবু হতো বলো।
হুম,
গাছে অনেক লেবু হচ্ছে কিন্তু একটু রস নেই।
তো লেবু আমাদের গাছের, আরে খাওয়া যাবে তো এখন মনে হয়।
সেদিন নিয়ে আসছি একটা, সেদিন নিয়ে আসলাম না, একটু রসও নেই, মানে খুব একটা গন্ধও করে না, ভালো লাগে। হ্যাঁ এই যে বাবা, নাও নাও নাও, এটা রাখো রাখো। তো বন্ধুরা একেবারে বিকেলে সমস্ত কাজ বাজ শেষ করে, বিকেলের কাজ বাজ মানে একদম আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে ঝাড় দিয়ে স্নান করে ফ্রেশ হয়ে আসলাম। এখন সোনা বাবাকে খাওয়াচ্ছি মৌসুমি রস। তো ওকে দেখো একটা পিস আর কি কেটে দিয়েছে হাতে, মানে একটু রসটা বের করেই দিয়েছি, ওইটা দেখো কামড়ে কামড়ে খাচ্ছে। এই দেখো, এ দেখো বাবা, এই দেখো দেখো ছাড়িয়ে দিচ্ছে, দেখছো? দেখো বাবা, দেখো বন্ধুদেরকে দেখো, ওই দেখো, বলে আমি মৌসুমি খাচ্ছি।
এই যে বাবা, এই যে
হ্যাঁ, তো আর বাকিটা দেখো এই যে বাটিতে রস করে নিয়েছি, এখন আর কি খাইয়ে দিব। খুব মানে মৌসুমি রসটা খুব সুন্দর খায়, খেতে খুব একটা ঝামেলা করে না, মানে যে কয়দিনে আর কি খাইয়েছে খুব সুন্দর খেয়েছে। তো আজকে কি করবে জানি না, আজকে তো পড়ে গিয়েছিলে বাবা।
পড়ে যাবো, পড়ে পড়ে যাবো।
আচ্ছা এই যে এই যে ওইটা ফেলো বাবা, ওইটা ফেলো। হুম, টেস্টি। এটা নাও, এটা নাও, এটা ফেলো। হ্যাঁ শোনা,
মৌসুমির রস খেতে ভীষণ ভালোবাসে, মৌসুমির রস আর হচ্ছে আঙ্গুর, তাই না?
পড়ে গেল দুই ফোঁটা,
কেমন লাগছে বাবা? কেমন লাগছে?
বলে টেস্টি।
কেমন লাগছে? টেস্টি।
জানো তো বন্ধুরা, আমরা সব মৌসুম্বির রস খেয়ে ফেলেছি একদম পুকু পুকু করে। বলো তো বাবা, বলো বলো, একটা পুরো মৌসুম্বি আমি একাই খেয়েছি, বলো। আমার সোনাটা কতটা গুড বয়। এখন আমরা ঢুল খেলবো, ঢুল ঢুল ঢুলুনি রাঙা মাথায় চিরুনি।
এখন বাচ্চারা নেই, বাচ্চারা থাকলে দেখতে পারতে এই জায়গাটা এত ভিড় হয় প্রত্যেক দিন, মানে একদম বাচ্চাদের কথা শুনতে শুনতে মাথা শেষ হয়ে যায়।
এই জায়গাটা হ্যাঁ একদম পুরো পাগল করে দেয় একদম।
দেখো এই যে এই একটা ঢোল, মানে প্রথমে একটা ঢোল বানিয়েছি, ওদের সন্তুষ্টি হচ্ছে না, প্রচুর ঝগড়াঝাটি, পাঁচ সাত সাত আটজন বাচ্চা, তো ঝগড়াঝাটি করে।
প্রথমে একটা ঢোল মানে দেখেছি।
এদিকে পরে দুটো বানিয়ে দিলাম, ওদিকে আর একটা বানানো আছে, তিনটে টোটাল ঢোল। আর এই যে আমাদের জন্য এই যে এখানে একটা চাংড়া, তোমরা তো দেখলে, এটাতে বসে খেলো বাবু। আমরা ভাতও খেলাম দুপুরবেলা।
এবার তোমরা বলো আমাদের এখানে আড্ডার জায়গাটা কিরকম হয়েছে।
আর আড্ডার জায়গাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে।
ও ও ও কি
এই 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 কি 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 কি
বাবা শোনো, আমাকে তাই দেওয়া শেখাও তো, তাই দেওয়া বাবা, আমাকে তাই দেওয়া শেখাও বাবা, তাই দেওয়া শেখাও আমাকে, তাই দেওয়া শেখাও তো।
তাই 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 তুমি দাও, তাই দাও, ধরবে।
হ্যাঁ
এই তাই দাও, শেখাও তো বাবা। হ্যাঁ এই দেখো, দেখছো?
আমি দিচ্ছি না বাবা, দেওয়াচ্ছে আমাকে।
হ্যাঁ
শোনাবো, দেখছো বুঝলো। তাই তাই
এখন একটু ঢুল খেলবে আর কি।
দেখছো দেখছো দেখছো, আমার বাবা আমাকে তাই দেওয়া শেখাচ্ছে, তোমরাও শিখে নাও।
হাসে আবার।
আজকে এত গরম পড়েছে, সকাল থেকে ভেবেছিলাম আজকে বিকেলবেলা একটু বেরোবো আর কি, বাড়ি থেকে ঘুরতে যাবো, কারণ এমনিতেই অনেকদিন ধরে মন মেজাজ তো একদমই ভালো ছিল না। তো অনেকদিন ধরে আর কি মানে ইচ্ছে করছিল কোথাও যাই না, একটু বেরোবো। তো আজকে ভেবেছিলাম বেরোবো, তারপরে তো আজকে আবার ওই যে আমাদের মানে বার দেখে যেতে হয়, আজকে হচ্ছে মঙ্গলবার, তো সন্ধ্যাবেলা নাকি মঙ্গলবারে যেখানে সেখানে যাওয়াও যায় না, মানে পাপ্পা সোনা আছে, রোহান সোনা, তো তারপর আর কি যাওয়া হলো না। তো এদিকে আবার কেন জানি না আজকে মানে সন্ধ্যাবেলাটা মানে একটু অন্যরকম খেতে ইচ্ছে করলো। তো তোমাদের দাদাভাই তো ম্যাগি এনে রেখেছিল ঘরে, ম্যাগির কথা মাথা থেকে প্রায় একদম বেরিয়ে হয়ে গিয়েছিল, ভুলে গিয়েছিলাম। তো পরে আর কি মনে পড়লো, তো মনে পড়তে এদিকে চটপট ম্যাগি বানিয়ে নিলাম। তো আজকে সন্ধ্যাবেলাটা ম্যাগি ভাজা, আলু আর ডিম দিয়ে ম্যাগি ভাজা করলাম। তো এখানে নিয়ে নিলাম বাকিটা, আর এটা মামামের জন্য আলাদা করে নিলাম, ওকে দিয়ে আসে, ও পড়ছে আর কি। তো এদিকে ভাবছিলাম যে সোনা বাবাকে ঘুমিয়ে রেখে করলাম, একটু শান্তি করে খাবো। এদিকে আমার সোনা বাবা উঠে পড়েছে, এখন আর আমাকে শান্তি করে খেতে দিবে না, পুরা ডিস্টার্ব করবে। চামচগুলো কোথায়? একটা চামচ নেই। তো যাই হোক চলো ওই ঘরে যাই, গিয়ে তারপরে একটু শান্তি করে কথা বলবো। একদম গরমে পুরো ঘেমে গেছি, থাকা যাচ্ছে না, এত গরম। দিনে দুবার করে স্নান করার পরেও একদম থাকা যাচ্ছে না গরমে। এখন তো আমার কাছে আসছো, এখন চুপচাপ থাকো। একে তো গরম, আর এইদিকে সোনা একদম জব্দ করে, একটু যে বসে খেলবে তা না, আমার কোলেই আসতে হবে। খাবা? তো যাই হোক, এই গরমের মধ্যে আজকে কিন্তু সারাদিন সোনা বাবাকে নিয়ে মোটামুটি ভালোই কাটলো। তো এখন সন্ধ্যাবেলা ম্যাগি দিয়ে পুরো জমজমাট হয়ে গেছে, আর এইখানে এতগুলো ম্যাগি, তুমি কি খাওয়া?
খাও।
তোমাদের দাদাভাইয়ের অবশ্য এসবের প্রতি খুব একটা লোভ নেই, আমার অবশ্য এইটুকু হবে না, একটু কমই হয়ে যাবে। তবুও আর কি মুখের সামনে মানে রেখে খাবো কেমন হয়ে যায় তাই না, জিজ্ঞাসা আর কি করলাম। খেলে খেতে পারো, বুঝছো,
ফর্মালিটিটা মেনটেন করলো তাই না?
খেলে খেতে পারো, কোনো বাধা নেই।
হুম।
কি দিব দিব, তোমার তো এগুলো খাওয়া যাবে না শোনা, একটু স্যুপ করলে মানে যদি আর কি ঝোল করে বানাতাম তাহলে খাইতে পারতাম, এগুলো শুকনা না গলায় লাগবে। মানে যেটা ওর খাওয়া দরকার সেটা খাবে না, দুদিন খাওয়া দরকার দুদিন খাবে না, শুধু নতুন নতুন প্রত্যেকদিন খাবার লাগবে, ঝাল ঝাল লবণ লবণ এরকম। তখন না ঠান্ডাই হয়ে গেল, কি একটু খাবো?
যাই হোক, তাহলে রাত্রিবেলা অনেক কষ্টে আর কি সেদ্ধ ভাত একটুখানি রান্না করলাম। তো তোমাদের দাদাভাই ওইদিকে সোনা বাবাকে ঘুম পাড়ালো, ওর খাওয়া হয়ে গেছে। রাত্রিবেলা একটু দুধ বিস্কিট খেয়েছে।
তো পাপ্পাকে ঘুম পাড়ালাম আমি, অনেক কষ্টে রান্না করলো সিদ্ধ ভাত।
অনেক কষ্টে, কারণটা বোঝো না, কোমরটা কি ব্যথা করতেছে আমার, ওঠা বসা করতে আমার কত কষ্ট হচ্ছে আমি সেন বুঝি, যার কষ্ট হয় সে বোঝে, তুমি কি বুঝবা কোমর ব্যথার কষ্টটা। তো যাই হোক, রাত্রিবেলা সবসময় তো আলু সিদ্ধ ভাত খাই, তো আজকে ভাতে কিন্তু আলু সিদ্ধ দেইনি, সিদ্ধ ভাতই করেছি, শুধু আর কি ভাত করেছি গরম ভাত।
হ্যাঁ ঠিক,
আর সাথে তোমাদের দাদা ভাইয়ের জন্য আমার জন্য একটা করে শুকনা মাছ ভেজে নিয়েছি। আর এগুলো হচ্ছে শীতলের ভর্তা, ওই শীতলের ভর্তা শুকনা মাছ ভাজা আর গরম গরম ভাত করলাম এখন। আর তখনকার রয়েছে একটুখানি ওই যে বটবটি ভাজা আর একটু কচু শাক রয়েছে। তো তোমাদের দাদাভাই বললো কচু শাক দিয়ে আর কি খাবে, আলু সিদ্ধ না দিতে, যে কারণে আলু সিদ্ধ দেইনি ভাতে। আর দুজনেই খাবো। মা গেছে হচ্ছে গান শুনতে, আমাদের বাড়ির এদিকে পাশে হয়তো কোথাও কি যেন বলে বিষহরি ঠাকুরের আর কি গান হচ্ছে, তো ওই গান শুনতে গেছে পাশের বাড়ির দিদিদের সাথে, সন্ধ্যাতেই গেছে, এখন আসেনি।
বিষহরি।
আর বলেও গেছে রাত্রে বাড়িতে ভাত খাবে না, মার জন্য রান্না না করতে বলছে আর কি। তো যে কারণে দুজনে খাবো বলে আর কি সেরকম কিছু আর করলাম না।
আর বিষহরি বলতে মনসা ঠাকুরের গান আর কি।
তো চলো, ও তো খাওয়া স্টার্ট করেই দিয়েছে, আমিও এদিকে খেয়ে নিই, ভীষণ গরম লাগছে। আর যাই হোক, আজকে তবু একটু মানে সোনা বাবাকে ঘুমিয়ে রেখে আর কি খাচ্ছি, প্রত্যেক দিন কোলে নিয়ে খেতে হয়, মানে রাত্রিবেলা করে ঠিক আমাদের খাওয়া দাওয়ার সময়টা করে ও জেগেই থাকবে, আমাদের খাওয়া দাওয়া হবে, আমরাও ঘুমাবো, তারপরে ও ঘুমাবে, মানে সন্ধ্যাবেলার দিকে একটু ঘুমাবে আর তারপরে একদমই ঘুমাবে না, একদম আমাদের সাথে। তো চলো আজকের বেশি কথা বলবো না, রাত হয়ে গেছে অনেকটা, মোটামুটি দশটা পার হয়ে গেছে, সাড়ে দশটাই বুঝি বাজে তাই না?
হুম,
তো আজকের জন্য ব্লগটা এ পর্যন্ত এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগের সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, কেমন? তো চলো আজকে tata, good night.
bye Bye.